কেউ যদি রথের দড়ি ধরে টেনে নিয়ে যান জগন্নাথকে, ভগবান তার মৃত্যুর সময় তাকে ধরে গোলক বৃন্দাবনে টেনে নিয়ে যান।
সহনা ভবতু সহনা ভুনক্তু।
জগন্নাথ দেব ভক্তদের আজকে দর্শন দিতে পথে নেমেছেন।
দেখছেন এই মুহূর্তে যে রথের ছবি, একদম সরাসরি আরতি চলছে এবং সেই ছবিটা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি তুলে ধরছি।
রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটাইয়ে পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। বাঙালির বারো মাসে তেরো পার্বণের আরো এক বড় পার্বণ হলো রথযাত্রা। আর রথযাত্রাকে কেন্দ্র করে বাঙালির আবেগ জড়িয়ে রয়েছে, কারণ বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোর আজকের দিনেই কাঠামোতে মাটি পড়ে। বেশ কিছু জায়গাতেও আজ সকালেই কিন্তু ঘটা করে, রীতিমতো ঘটা করে খুঁটি পুজো হয়েছে। শহর বহরমপুর যেন মাতোয়ারা, উৎসবের ছবি শহর বহরমপুর জুড়ে। তেমনই কিন্তু শহর বহরমপুরের ইসকনের রথ, যা দীর্ঘ পনেরো বছর ধরে শহর বহরমপুরবাসীকে এক আনন্দ দিয়ে এসেছে। এবছর সবকিছুই কিন্তু সেই আনন্দ দ্বিগুণ, কারণ এবছর যেমন পুরীর পাশাপাশি দীঘারও জগন্নাথ মন্দিরে সাধারণ মানুষের সমাগম ঘটেছে, ঠিক শহর বহরমপুরেও তেমন। এবছর কিন্তু প্রত্যেকটা রথই রয়েছে দুটো করে, প্রায় ছটি রথ রয়েছে। শহর বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড় থেকে যাত্রা শুরু হবে।
ইসকন বহরমপুর রথযাত্রা মহোৎসব এইবার পনেরো বছরে পদার্পণ করল। তো প্রতি বছরের ন্যায় এইবারও আমরা এই স্কোয়ার ফিল্ড মাঠের পার্শ্ববর্তী এলাকা থেকে এই রথযাত্রা শুরু হবে। বহরমপুর শহর হরিনাম সংকীর্তন শোভাযাত্রা সহযোগে হাজার হাজার ভক্তগণ এই জগন্নাথকে নিয়ে ভৈরবতলা মাঠে মাসির বাড়িতে গিয়ে উপস্থিত হবেন। পাঁচই জুলাই পর্যন্ত উল্টো রথ, সেখানে রথের মেলা হবে মাসির বাড়িতে। প্রতিদিন বৈকাল চারটা থেকে জয়ধ্বনি মঙ্গলাচরণ, ভজন কীর্তন, নৃত্য কীর্তন সহযোগে জগন্নাথের সন্ধ্যা আরতি, ভাগবত কথা, মায়াপুর থেকে বিভিন্ন সন্ন্যাসী ব্রহ্মচারীগণ এসে ভাগবত কথা, জগন্নাথের লীলা কথা পরিবেশন করবেন এবং জগন্নাথের মহাপ্রসাদ চরণামৃত বিতরণ হবে এবং সাংস্কৃতিক নৃত্য নাট্য ভক্তিমূলক অনুষ্ঠান চলবে এই নয় দিন ধরে।
আজ হচ্ছে আমাদের রথযাত্রাটা পনেরোতম রথযাত্রা, আমাদের বহরমপুরে ব্যাপক একটা সাড়া পড়েছে। তো আমাদের টেক্সটাইলের মোড় থেকে এটা রথটা যায় খাগড়া ভেতর দিয়ে পুরো আমাদের গুন্ডিচা মন্দির, মাসির বাড়ি, নদিন ব্যাপী আমাদের ওখানে অনুষ্ঠান হয়। আবার পুনরায় আমরা ফিরে চলে যাব নয় দিনের মধ্যে আমরা বেরিয়ে বেরিয়ে চলে যাব, আবার ফিরে আবার যথাযথ জগন্নাথ আবার ফিরে চলে যাবে।
সাত দিন ধরে কি কি হবে উৎসব?
ওখানে সাত দিন ভাবে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, ভাগবত গীতা পাঠ এখানে হয়। মায়াপুর থেকে আগত সব ভক্তবৃন্দ তারা আসে, এসে এখানে পাঠ দেয়, ক্লাস দেয় এবং প্রতিদিন ছাপান্ন থেকে একশো আট রকম এবং দেড়শো এরকম প্রতিদিন জগন্নাথকে ভোগ, রাজভোগ খাওয়ানো হয় এবং সেই সব প্রসাদ মানুষের নিয়ে যায়। যারা দরকার হয় ছাপান্ন ভোগ কিছু কিছু জায়গায় সব তো নিয়ে যেতে পারে না, কেউ বসে বসে খায়। প্রতিদিন পাঁচশো ছশো সাতশো করে লোক এখানে প্রসাদ পায়। এখানে।
শহর বহরমপুরের খাগড়া এলাকায় সাত দিন ধরে চলবে সেখানে নাম গান কীর্তন এবং প্রভু জগন্নাথ দেবের প্রায় পঁয়ষট্টি থেকে একশো আট রকমের মহাভোগের আয়োজন করা হবে। শহর বহরমপুরের সাধারণ মানুষ মাতোয়ারা, কার্যত আজকে আট থেকে আশি শহর বহরমপুরের রাজপথে মাতোয়ারা হবে। এই রথযাত্রাকে কেন্দ্র করে আবেগের ছবি ধরা পড়লো। ইসকনের রথযাত্রার বহরমপুর শহরের আরো একটি অংশ তুলে ধরলেন আমাদের সহকর্মী প্রান্তিক চ্যাটার্জি, আমরা দেখবো সেই ছবি।
আজ বহরমপুরে পুরীর পাশাপাশি দীঘার পাশাপাশি চলছে বহরমপুর রথযাত্রা উৎসব। ইসকন প্রচলিত রথযাত্রা, যেটা পনেরো বছরে পদার্পণ করেছে এই বছর। কিন্তু এই বছর তাদের বিশেষ আকর্ষণ হচ্ছে তাদের ছটা রথ রয়েছে, মানে সবকিছুই দুটো করে, দুটো জগন্নাথ, দুটো বলরাম, দুটো সুভদ্রা। এই নিয়ে আজকে বহরমপুর রাজপথ ঘিরে চলবে প্রভুর রথযাত্রা মহোৎসব।
আজকের দিনটা আমার কাছে এত প্রফুল্ল লাগছে, ভাষায় প্রকাশ করতে পারছি না। সবাইকে নিয়ে, সবাই বলে ভগবান যেখানে, মানুষ যেখানে ভগবান সেখানে। তো আমরা তো জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর সঙ্গে আছি, মানে ভগবানের সঙ্গেই আছি, এটাই মনে হচ্ছে। এই আর কি, খুব ভালো লাগছে, মনও খুব ভালো লাগছে। প্রভুর কাছে কি চাইবো? প্রভুর কাছে চাইবো সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাকুক, সকলের নিরাময় হোক, কেউ যেন কখনো দুঃখ না পায় এবং সবাইকে নিয়ে যেন ভালো থাকি। আর এই যে চারিদিকে যুদ্ধ, হানাহানি, এইগুলো বন্ধ হয়ে শান্তি আসুক, দেশে শান্তি আসুক, শান্তি নিয়েই যেন আমরা যাই খাই, লবণ ডাল ভাত যাই খাই না কেন, যেন শান্তি মতো থাকতে পারি দেশে।
আমরা কল্পনা করতে পারিনি যে ইসকনের রথ এই ডিস্ট্রিক্টের এত কম তাড়াতাড়ি এত জনপ্রিয়তা লাভ করবে। আজকে আমরা একসঙ্গে দশ হাজার লোক নিয়ে আমরা রথ নিয়ে গোটা বহরমপুর শহর পরিক্রমা করব।
এই এক বছর ধরে ইসকন প্রেমীরা বা ভগবান প্রেমীরা যারা রয়েছেন তারা সবাই কিন্তু অপেক্ষা করে থাকেন এই আজকে রথযাত্রা উৎসবের জন্যই।
হরে কৃষ্ণ। তো আজকের দিনে এই বহরমপুর নিবাসী তথা এই বহরমপুর স্থানীয় সমস্ত অধিবাসী ভক্তবৃন্দের একটি বিশেষ আনন্দের দিন, কেননা আজকে রথযাত্রা মহা উৎসব। আরো বিশেষ করে এই রথযাত্রা বিশেষ দিন, কেননা এবার আমাদের সব ডবল ডবল, জগন্নাথ দুটো, বলদেব দুটো, সুভদ্রা মহারানীর দুটো, মানে যে কেউ যে কোনোভাবে, সে আগে তো রথের দড়ি ধরে টানতে একটু সমস্যা হতো, এবার ছয়খানা রথ, কোনো সমস্যা হবে না। আমি সকলকে অনুরোধ করব, বহরমপুর যত ভক্তবৃন্দ রয়েছেন, শ্রদ্ধালু রয়েছেন। আপনারা সকলে আসুন। এই যে জগন্নাথের রথযাত্রা মহামহোৎসব, এটা আপনাদের জন্য। ভগবান জগন্নাথ রাস্তায় নেমেছেন। আপনারা আসুন, দর্শন করুন, দড়ি ধরে টানুন এবং মহাপ্রসাদ গ্রহণ করুন। বর্ণনা করছেন কেউ যদি রথের দড়ি ধরে টেনে নিয়ে যান জগন্নাথকে, ভগবান তার মৃত্যুর সময় তাকে ধরে গোলক বৃন্দাবনে টেনে নিয়ে যান। তো আমি অনুরোধ করব সকলে আসুন, এই রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করুন, প্রসাদ গ্রহণ করুন, আনন্দ লাভ করুন।
খুব ভালো লাগছে আজকের দিনটাতে। প্রভুর কাছে কি চাইবো, সবসময় ভালো যাক দিনটা, বছরটা ভালো যাক, এটাই চাইবো, এটাই কামনা করব, ভালো থাকে।
সবাই যাতে ভালো থাকে, সকলের মঙ্গল।
এই যে ঝড় ঝামেলা অনেক কিছু হচ্ছে, তুফান আসছে, এটাই চাইবো শান্তি থাকুক।
দেশে যেমন
কি করবেন সারাদিন, কি করবেন?
কি করবো, ঘুরবো, হ্যাঁ, কি নাচ গান করবো।
প্রভুদেব প্রভুর সঙ্গে ঠাকুরের সঙ্গে।
আজকে আমাদের এই রথযাত্রা আমাদের পনেরোতম বর্ষে পদার্পণ করেছে। আমরা প্রচুর ভক্ত নিয়ে এই বহরমপুর শহরে বিভিন্ন পথ ধরে আমরা প্রদক্ষিণ করব। জগন্নাথ দেব ভক্তদের আজকে দর্শন দিতে পথে নেমেছেন। সবাই আজকে ধর্ম বিশেষে যারা দর্শন পায় না, মন্দিরে ঢুকতে পারে না, তাদের জন্য আজকে এই জায়গা দিয়ে মানে সবাই আজকে দর্শন করতে পারবে।
এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সুদীপ। আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন I Tv network digital.